সুপ্রিম কোর্টের নতুন অর্ডার এসে গেছে, যেখানে বলা হচ্ছে যে দিল্লি এনসিআর থেকে কুকুরদের ধরাতে হবে, কিন্তু সেটা স্টেরিলাইজেশনের জন্য, ইমিউনাইজেশনের জন্য। ভেরি গুড, খুব ভালো কথা। আর যারা রেবিসে আক্রান্ত তাদের ছাড়া হবে না, আর যারা ইনফেক্টেড তাদেরও ছাড়া হবে না। ঠিক আছে, খুব ভালো কথা। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে স্টেরিলাইজেশনের পরে, ইমিউনাইজেশনের পরে যেন যে এলাকা থেকে যে কুকুরকে তোলা হয়েছিল সেই এলাকায় যেন সেই কুকুরকে ছেড়ে দেওয়া হয়। আর ব্রুটের একটি আর্টিকেলে দেখছিলাম যে যেখানে বলছে যে সুপ্রিম কোর্ট বলেছে যে রাস্তায় নাকি কুকুরদের খেতে দেওয়া যাবে না। মানেটা কি? মানে রাস্তায় কুকুরদের খেতে না দিলে কোথায় খেতে দেওয়া হবে? কুকুরেরা কমিউনিটিতে বসবাস করে এবং মানুষের সাথে বসবাস করে, তারা গলিপথ, রাস্তা, ফুটপাত এই সমস্ত জায়গায় বসবাস করে, ফলে সেই সমস্ত জায়গায় তাদের খেতে দেওয়া হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সেই সমস্ত জায়গায় মানুষের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়, রাস্তা, গলিপথ, ফুটপথ, যেখানে তাদের সঙ্গে মানুষের দেখা সাক্ষাৎ হয়, সেখানে সচেতন মানুষ বা ভালোবেসে মানুষ তাদেরকে খেতে দেয়। যদি এইরকম বলা হয় যে রাস্তায় খেতে দেওয়ার জন্য কোথায় কুকুরদের খেতে দেওয়া হবে, মানে এমন তো নয় যে স্টেরিলাইজেশন আর ইমিউনাইজেশনের পরে কুকুরদের আর খিদে পাচ্ছে না। মানে এই অর্ডারটার কারণ কি? মানে তাহলে কুকুররা খাবে কি, মানে খাবে কোথায় বা তাদের কোথায় খেতে দেওয়া হবে?